যদি এক ব্যক্তি একটি নির্দিষ্ট পরিমাণ দূরত্ব, মনে করে নিই একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব, এ থেকে বি হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব, x kilometre per ঘন্টা x kilometre per ঘন্টা গতিতে যায়, তাহলে যদি একটা ব্যক্তি কি বলছে এ স্থান থেকে বি স্থানে যাচ্ছে কোন গতিতে? x কিমি পার ঘন্টা। x কিমি পার ঘন্টা গতি মানে এক ঘন্টা যদি যায় x kilometre যাবে, এবং ওয়াই কিমি পার গতিতে পার ঘন্টা গতিতে ফেরে, এবং ফেরে বি স্থান থেকে এ স্থান থেকে বি স্থানে গেল, আবার বি স্থান থেকে এ স্থানে ফিরছে, কত গতিতে ফিরছে? ওয়াই কিমি পার ঘন্টা গতিতে ফিরছে। ক্লিয়ার? আর যদি সমস্ত যাতায়াতে t ঘন্টা সময় লাগে, এ স্থান থেকে বি স্থানে গেল, আবার বি স্থান থেকে এ স্থানে ফিরল, মোট সময় নিল t ঘন্টা হলো, তাহলে ওই দূরত্বটির দৈর্ঘ্য কত? এ স্থান থেকে বি স্থানের দূরত্ব কত সেটা বের করতে হবে। ক্লিয়ার? এবার এক ব্যক্তি এ স্থান থেকে বি স্থানে গেল, আবার বি স্থান থেকে এ স্থানে আসলো, মনে করে নিই এ স্থান থেকে বি স্থানের দূরত্ব একটা মনে করে নিই, কী পরিমাণ দূরত্ব মনে করব? যে দূরত্বটা এক্স দিয়ে কাটা যাবে ওয়াই দিয়ে কাটা যাবে সেই দূরত্বটা। তাহলে এক্স দিয়ে কাটা যাবে ওয়াই দিয়ে কাটা যাবে, আসল অর্থ হচ্ছে এক্স ওয়াই এর লসাগু। এক্স ওয়াই এর লসাগু কত? X Y. মনে করি এ থেকে বি এর দূরত্ব এক্স ওয়াই কিলোমিটার, এটা কিন্তু ধরে নিচ্ছি আমরা, হ্যাঁ, এ থেকে বি এর দূরত্ব হচ্ছে এক্স ওয়াই কিলোমিটার, এটা মনে করে নিলাম। এবার এ স্থান থেকে বি স্থানে যাওয়ার সময়, এ স্থান থেকে বি স্থানে যাওয়ার সময় x কিমি পার ঘন্টা গতিতে যদি কেউ যায় তাহলে কত সময়ে এক্স ওয়াই কিলোমিটার যাবে? x কিমি পার ঘন্টা মানে হচ্ছে x kilometre যাচ্ছে এক ঘন্টায়, এখানে এক্স ওয়াই কিলোমিটার বলেছে, তাহলে এক ঘন্টায় যায় এক্স ওয়াই এক্স কিলোমিটার, এক কিলোমিটার যাবে 1/x ঘন্টায়, আর এক্স ওয়াই কিলোমিটার যাবে ক ঘন্টায়? এক্স ওয়াই বাই এক্স ঘন্টায়, এক্স এক্স যদি কেটে যায় ওয়াই ঘন্টায়। ক্লিয়ার হলো? তাহলে এ স্থান থেকে বি স্থানে যেতে সময় নেবে ওয়াই ঘন্টা। ক্লিয়ার? তখনই তো এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই দূরত্ব হবে। একই রকমভাবে ওয়াই কিমি পার ঘন্টা গতিতে বি স্থান থেকে এ স্থানে ফিরতে কত সময় নেবে? এক্স ঘন্টা সময় নেবে। মোট দূরত্ব একে যদি গতিবেগ দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু ঘন্টা পেয়ে যাব এক্স ঘন্টা। ক্লিয়ার? তাহলে যাওয়ার সময় লাগলো ওয়াই ঘন্টা, ফেরার সময় লাগলো এক্স ঘন্টা, মোট কত সময় লাগলো যাতায়াত করতে? ওয়াই প্লাস এক্স ঘন্টা কিন্তু সময় নিল যাতায়াত করতে, এ স্থানে গেল আবার ফিরে আসলো। আমাদের হিসাবে ওয়াই প্লাস এক্স ঘন্টা, কিন্তু ওরা কি বলেছে টি ঘন্টা, সমস্ত যাতায়াতে টি ঘন্টা সময় লেগেছে। তাহলে আমাদের কাছে যেটা ওয়াই প্লাস এক্স সেটা অরিজিনালি টি ঘন্টা। ক্লিয়ার?
এবার কি বলছে, তাহলে ওই দূরত্বটির দৈর্ঘ্য কত? আমাদের কাছে দূরত্বটা কত ধরে নিয়েছি আমরা এক্স ওয়াই কিলোমিটার। তাহলে আমাদের কাছে যেটা ওয়াই প্লাস এক্স সেটা যদি টি হয়, তাহলে আমাদের কাছে যেটা এক্স ওয়াই সেটা কত পেয়ে যাবো আমরা? আমাদের কাছে ওয়াই প্লাস এক্স সমান টি, তাহলে এক সমান আমাদের কাছে কি T by Y plus X. R x Y মানে কি আমাদের কাছে, তাহলে এক্স ওয়াই মানে হচ্ছে আমাদের কাছে T by Y plus X into X Y. Clear হলো? তাহলে এ স্থান থেকে বি স্থানের দূরত্ব কত হবে? এটাই হচ্ছে এ স্থান থেকে বি স্থানের দূরত্ব, T into X Y by Y plus X, T into X Y by X plus Y বা ওয়াই প্লাস এক্স, সেই একই ব্যাপার। এ হচ্ছে রাইট অ্যান্সার।